দুই হাজার ছাব্বিশ সালে কেন আপনার ইউরোপে যাওয়ার আগে আরেকবার ভাবা উচিত কেন ইউরোপে যাবেন না। আজকের ভিডিওটা একটু লং হবে, যাদের প্ল্যান ইউরোপ না অথবা যাদের প্ল্যান বিদেশ নেই তারা ভিডিওটা কাইন্ডলি স্কিপ করে যাবেন, আর যারা ভিডিওটা দেখবেন তারা কষ্ট করে লাস্ট পর্যন্ত দেখবেন। আশা করছি আপনারা অনেক কিছু জানবেন এই ভিডিওতে। আমি আইমান আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট যারা দু হাজার ছাব্বিশ সালে মার্চ অথবা সেপ্টেম্বর ইনটেক অথবা ফেব্রুয়ারি ইনটেক অ্যাপ্লাই করবেন তাদের জন্য। সো ফার্স্ট অফ অল আপনাদের আমি জার্মানি দিয়ে শুরু করছি। দেখেন, জার্মানি বর্তমান সিচুয়েশনস তো আপনারা সবাই জানেন, বর্তমান সিচুয়েশনস তো আপনারা সবাই জানেন যে মাস্টার্সে অলমোস্ট অ্যাপয়েন্টমেন্টে সময়টা আপনারা অনেকেই জানেন। যারা নিউ করে নিউ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তারা কেউ নিতে পারবেন না, because আগে যারা অ্যাপ্লিক্যান্ট আছে তাদের ডেট আস্তে আস্তে আপনার অলমোস্ট দশ থেকে পনেরো বছর লেগে যাবে। লিগালি দুই হাজার স্টুডেন্ট জার্মানি নিতে পারে প্রতি বছর। এখন আপনি চিন্তা করুন তো, আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন আসলে কি অবস্থা হবে। সেকেন্ডলি, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার তো আছেই। আমি জার্মানি নিয়ে কেন কথা বলছি প্রথমে, তার কারণ হচ্ছে জার্মানি বর্তমানে সবচেয়ে স্টুডেন্ট ফ্রেন্ডলি দেশ এবং জার্মানির one of the greatest country বলা চলে ইউরোপের মধ্যে। জার্মানির যদি অর্থনীতির কিছু হয় তাহলে ইউরোপ পুরাই অবস্থা খারাপ হবে, not only Bangladesh or something. So এখন প্রশ্ন আসতে পারে, জার্মানি তো আমরা জানি, জার্মানিতে কেন শুরু করলেন? এর থেকেও বড় একটা কারণ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে জার্মানিতে থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট মানে তিরিশ লাখ মানুষ বেকার এখনও। আপনি বুঝতে পারতেছেন, তারা অনেকে কিন্তু ল্যাঙ্গুয়েজ জানে, ল্যাঙ্গুয়েজ না জানলে আপনারা তো জব পাবেনই না। হাউস বিল্ডিংয়ে যারা আছে তারা হয়তো বা একটু অ্যাডভান্টেজ পায় ল্যাঙ্গুয়েজ শিখে, বাট not like that. তারা কি করে জানেন, তারা হচ্ছে অনেক সময় দেখা যায় যে ডিনার করে না, ডিনারকে তারা ডিনারের সময় তারা হচ্ছে সালাদ খায়, শসা টসা ইউজ করে। তারা সবাইকে বলে যে আমরা ডায়েটে আছি, বাট ওরা যে আসলে কি প্রবলেমে আছে ওইটা তারা শেয়ার করতে চায় না। তার তারা কিন্তু অনেক বেশি ম্যাচিওর হয়। জার্মানি নিয়ে আরেকটু পরে বলছি, এরপর একটু অস্ট্রিয়াতে আসা যাক। কেন অস্ট্রিয়াতে আসার সমস্যা? অস্ট্রিয়াতে প্রথম সমস্যা আমি মনে করছি বাংলাদেশে মোস্ট অফ the students যারা বাইরে যেতে চায় তাদের ফিফটি পার্সেন্ট যদি হয় ভালো ইউনিভার্সিটির, ফিফটি পার্সেন্ট হবে একটু কম ভালো ইউনিভার্সিটির। আপনারা হয়তো বা জানেন অস্ট্রিয়াতে সেকশন ওয়ান বা সেকশন টু বেসড ইউনিভার্সিটি আছে, যেখানে কিছু পাবলিক ইউনিভার্সিটি এবং কিছু প্রাইভেট ইউনিভার্সিটি আছে। সেখানে আপনার একশো তিরিশটা প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে মেবি পাঁচ থেকে ছয়টা প্রাইভেট ইউনিভার্সিটিকে তারা রাখা হয়েছে, তার মানে একশো বাইশটা বা একশো বিশটা অটোমেটিকলি বাদ হয়ে গেছে। যারা মাস্টার্স অ্যাপ্লাই করতে চান তারা আসতেই পারবেন না ওই ইউনিভার্সিটিগুলো থেকে, তারা অফার লেটারে দেবে না। হুম এর আরেকটা বড় কারণ, ব্যাচেলরও যদি আপনি আসতে চান তাহলে আপনার থেকে দুইটা বছর বাংলাদেশে ব্যাচেলর করতে পারবেন। অনেকেই আছে যারা ওপেন ক্রেডিট যারা পড়েন তারা কিন্তু তিন বছরে চাইলে ব্যাচেলর বাংলাদেশে করতে পারেন। তো দুই বছর ব্যাচেলর করে আবার অস্ট্রিয়াতে চার বছর পড়তে হবে, প্লাস হচ্ছে অস্ট্রিয়াতে কিন্তু ব্যাচেলরটা ওদের ভাষাতেই। এখন আপনি চিন্তা করে দেখেন তো আপনি কতটুকু সার্ভাইভ করতে পারবেন ওইখানে, জাস্ট একটু চিন্তা করে দেখবেন আর কি জিনিসগুলো। এছাড়াও অস্ট্রিয়াতে কিন্তু অনেক বেশি জনসংখ্যা না, যার ফলে কিন্তু ওদের পিআর পলিসিটা অনেক বেশি হার্ড করতেছে কম্পেয়ার টু the Germany. আচ্ছা, এটার পর আমি আসলে আসতেছি এবার হচ্ছে সবচেয়ে টাফ একটা কোর্স বলা চলে, সেটা হচ্ছে ইউকের ব্যাপারে। ইউকেতে কেন আসবেন না ভাই? সবাই তো ইউকে চলে যাচ্ছে, সবাই তো ইউকেতে অনেক ভালো করতেছে সবাই, কেন ইউকে হবে না আপনার জন্য? ইউকে আপনার জন্য হবে না তার কারণ হচ্ছে আপনার যদি ফিনান্সিয়াল ব্যাকআপ দুই থেকে তিন কোটি টাকা থাকে তাহলে আপনারা ইউকের কথা চিন্তা করতে পারেন। কেন বললাম? তার কারণ হচ্ছে ইউকের Living Cost অলমোস্ট মাসে তিন থেকে চার লাখ টাকা, ভার্সিটিতে দিতে হয় অলমোস্ট বিশ থেকে পঁচিশ লাখ টাকা প্রতি সেমিস্টারে। ইউকেতে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ ফ্রেন্ডলি দেশ হলেও ইউকেতে জব নাই, কারণ ম্যাক্সিমাম সিলেটি মানুষজন, ম্যাক্সিমাম ইন্ডিয়ান মানুষজন কিন্তু ইউকেতে আছে, তারাই কিন্তু ইংলিশে কথা বলছে। সো জব কিন্তু নাই। এখন আপনার যদি কোনো রিলেটিভ থাকে সেটা অন্য হিসাব, বাট এখন আপনি, আমি মনে করছি যে বাংলাদেশের একটা fifty percent or sixty percent মানুষজন মিডল ক্লাস। এখন আপনার যদি এক থেকে দুই কোটি টাকার দেওয়ার সামর্থ্য থাকে তাহলে you can go. But এখন আপনি গ্র্যাজুয়েশন শেষ করবেন ঠিক আছে, বাট গ্র্যাজুয়েশন শেষ করার পর যে নির্দিষ্ট টাইম দিবে সেটার মধ্যে আপনি যে জব পাবেন সেটার গ্যারেন্টি কি? ম্যাক্সিমামই দেখা যাচ্ছে আয়ারল্যান্ডে অথবা অন্য কোনো দেশে পালিয়ে যাচ্ছে। আয়ারল্যান্ডে তো সেটা আরও অনেক বেশি এক্সপেন্সিভ। আয়ারল্যান্ডে আপনারা হয়তো জানেন খালিদ ফারহান ভাইয়া অনেক বেশি আয়ারল্যান্ড নিয়ে কথাবার্তা বলে, সো এটা আপনারা এখান থেকে জানতে পারবেন। বাট আমি এই ভিডিওতে বলবো লাস্টের দিকে, এখন বলতেছে না যেহেতু আয়ারল্যান্ড ট্রেন্ডিংয়ে থাকে না সবসময়। আচ্ছা, সো এখন আপনি চিন্তা করেন তো আপনি ব্যাচেলর বা মাস্টার্সে যেটাই আসেন সেখানে আপনার কতটুকু খরচ হবে। অনেকেই আছেন যারা বলবেন আমাকে you research base মাস্টার্সে আমি ট্রাই করব। আপনি এটা জানেন রিসার্চ বেস মাস্টার্সে অফার লেটার পাওয়া যতটুকু সহজ ওইখানে টিকে থাকা ততটুকু কঠিন। তার কারণ হচ্ছে আপনাকে কেউ সুপারভাইজ করবে না, আপনাকে কেউ হচ্ছে গাইডলাইন দিবে না, আপনি কারো থেকে অ্যাসাইনমেন্ট হেল্প পাবেন না। আপনি যদি কোর্সে ফেল করেন, আপনি যদি পড়ালেখা বাদ দিয়ে আপনি যদি ফেল করেন তাহলে আপনাকে আপনাকে সরাসরি দেশে পাঠানো হবে। এখন আপনি যদি গিয়ে দেখা যাচ্ছে ছয় মাস পর দেশে ব্যাক করা লাগে, আপনি কিন্তু কিছু এক্সপেন্স নিজেরও আছে এখানে। এখন ওই টাকাগুলো আপনি আসলে কীভাবে পাবেন, ওই জিনিসগুলো কি কখনো ভাবছেন? আমি যদি কথা বলা মিথ্যা বলি, আপনি একটু রিসার্চ করে নেবেন, জানাবেন। Research based masters not like their easy masters. এখানে আপনার থেকে ল্যাব থাকবে, অ্যাসাইনমেন্ট থাকবে, অনেক কিছু থাকবে, এগুলো করতে হবে। আর যদি ডিটেলসে জানতে চান, আমার চ্যানেলে একটা ভিডিও রিসেন্টলি আপলোড করা আছে, এখানে দেখতে পারবেন যে রিসার্চ বেসড মাস্টার্স আসলে কীভাবে হয়, কীভাবে অ্যাপ্লাই করতে হয়। আচ্ছা, সো ইউকের ব্যাপারে আমি টুকটাক বললাম। এরপর ইতালি। ইতালি কিন্তু সবচেয়ে কম খরচের একটা দেশ। অলমোস্ট আমি মনে করছি তিন থেকে চার লাখ টাকা থাকলে আপনি যদি লিগালি যেতে চান, যেতে পারবেন ব্যাচেলর বা মাস্টার্সে। তার কারণ হচ্ছে জার্মানি, অস্ট্রিয়ার মতো ইতালিতে কিন্তু টিউশন ফি নেই পাবলিক ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে, প্রাইভেটে হয়তো বা থাকতে পারে। এবং ইতালি কিন্তু পার্ট টাইম জব অপরচুনিটিস তুলনামূলক একটু ভালো কম্পেয়ার টু জার্মানি। সমস্যাটা হচ্ছে বাংলাদেশিরা তারা ভিসা ভিসা দিচ্ছে না। লাস্ট ইয়ারে অলমোস্ট টু পার্সেন্ট ভিসা বেশি, এবং ভিসা রিজেক্ট হলে আপনার এক থেকে দুই বছরের একটা লস হবে। তার কারণ হচ্ছে তারা এম্বাসি কখন আপনার ভিসার নিউজ দিবে কেউ জানে না। অলমোস্ট অনেকে আছে দুই বছর ওয়েট করছে, এবং এটা যদি আপনার ভিসা না হয়, ডকুমেন্ট অ্যাটেস্টেশনস প্লাস আরও এক্সট্রা এক্সট্রা অনেক ফি মিলে দেড় লাখ টাকা থেকে দুই লাখ টাকা লস হবে। কারণ টিউশন ফি মাঝে মধ্যে কিছু ইউনিভার্সিটিতে পাঠাতে হয় যারা পাবলিকে চান্স পান না। এখন আপনি চিন্তা করেন তো জিনিসগুলো কীভাবে আসলে আপনি হ্যান্ডেল করবেন জিনিসগুলোকে। বাই the way, আমি ইন্টারফেসগুলো আপনাদের ভিডিও স্বার্থে বোঝাচ্ছি, আমি কখনোই কোনো এজেন্সিকে প্রমোট করছি না, ইভেন আমি নিজেও কোনো এজেন্সি না। আচ্ছা, সো এরপর আপনি যদি ভিসা পান তাহলে ইতালি একটা ব্লেসিং, বাট কেউই কিন্তু ভিসা পাচ্ছে না। রেয়ারই একশোতে নিরানব্বই পার্সেন্ট ভিসা পাচ্ছে না, এক পার্সেন্ট পাচ্ছে। এটাকে আমরা কিন্তু নর্মালের কাতারে কিন্তু এটা রাখতে পারবো না, তাই না? জিনিসটা আপনাদেরকে চিন্তা করতে হবে। হাঙ্গেরি, হাঙ্গেরি কিন্তু রিসেন্ট টাইমসে অনেক বেশি পপুলারিটি। হাঙ্গেরিতে আপনি যদি ইনকাম খরচ ইনকামটা যদি দেখেন তাহলে তিনশো থেকে চারশো ইউরো বা পাঁচশো ইউরো। একটা সেমিস্টারের টিউশন ফি আসা হচ্ছে অলমোস্ট আটশো থেকে নয়শো ইউরো। হাঙ্গেরি কিন্তু অনেক চিপ একটা দেশ। চিপ বলতে খরচের দিক দিয়ে কিন্তু তারা কিন্তু মানে প্রতি ঘন্টাতে আট বা সাত ইউরো ইউরো চার্জ করে, অনেক কম একটা বেতন দেয়। কিন্তু আপনাদের ওই ওই তুলনায় কিন্তু লিভিং এক্সপেন্স প্লাস হচ্ছে টিউশন ফি বেশি হয়। আপনি হাঙ্গেরিতে গেলে হাইয়েস্ট আপনার লিভিং কস্টটা কষ্ট মষ্ট করে কিছুদিন থাকে ম্যানেজ করতে পারবেন, বা টিউশন ফিটা কীভাবে দিবেন? আমি এটা কখনো বলছি না যারা রিচ কিড তাদের জন্য না, ভিডিওটা আমি আগেই বলছি, রিচ কিড যারা তারা ইজিলি আপনারা যেতে পারেন, সব কিছু করতে পারেন, বাট যারা মিডল ক্লাস, হ্যাঁ, আবার এমনও আছেন যারা হচ্ছে মিডল ক্লাস না, বা ধরেন সেভিংস ভালো আছে বাট একটা সময় গিয়ে স্ট্রাগলে পড়বেন, তাদের জন্য কিন্তু ভিডিওটা আছে।
জিনিসগুলো চিন্তা করবেন। হাঙ্গেরিতেও কিন্তু, আর হাঙ্গেরি কিন্তু আসলে টপ কোয়ালিফাইড ইউদাপেস্ট ইউনিভার্সিটি আছে মেবি, এগুলো কিন্তু আসলে খুব একটা ভালো নাম করার মতো না। সো যদি কোয়ালিটি কোয়ালিটি ফুল চান তাহলে জার্মানি, সুইডেন অথবা বেলজিয়ামের কিছু একটা কয়েকটা ইউনিভার্সিটি আছে, ইতালির কয়েকটা ইউনিভার্সিটি আছে, এগুলো ভালো। বাট আপনি যদি ইউরোপে ঢুকতে চান, সবাই কিন্তু হাঙ্গেরি, লিথুনিয়া এগুলোতে ইউজ করতেছে, বাট অতটা অ্যাডভান্টেজ দিচ্ছে না আর কি এই দেশগুলা। Study in belgium, বেলজিয়ামের কি সমস্যা ভাই? বেলজিয়ামে তো সব ঠিক, কেন আমি বললাম বেলজিয়ামের এত প্রবলেম, কেন কি সমস্যা বেলজিয়ামে? আচ্ছা, সো বেলজিয়ামে আমি যদি আপনারা বলি বেলজিয়ামে প্রবলেমটা কি, বেলজিয়ামে আপনি ব্যাচেলর বা মাস্টার্স করতে গেলে সেম গোজ টু ইউকে এর মতো একটা বাজেট লাগবে যদি আপনি স্কলারশিপ না পান। ইভেন বেলজিয়াম কিন্তু খুব একটা স্কলারশিপস প্রোভাইড করে না। এখন আপনার নিজের সেলফ ফান্ড দিয়ে যদি আপনি খরচ চালাতে চান কীভাবে পারবেন? আমি ধরলাম আপনার বাজেট তিরিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা, আমি ধরলাম চল্লিশ, আপনি বিশ লাখ টাকা দিয়ে বেলজিয়াম গেলেন। এখন আপনি জব পাইতে লিভিং কস্ট সবগুলো মিলিয়ে দুই থেকে তিন মাস থাকবে, ঠিক আছে? এখন দুই থেকে তিন মাস মিলিয়ে আপনার দুই থেকে তিন লাখ চলে গেল, পঁচিশ ছাব্বিশ লাখ আপনার ওইখানে চলে গেল। তাহলে আপনার চল্লিশ লাখ তো বাজেট বললেনই, এখন আপনার ফ্যামিলির সেভিংস কত আছে, ইমার্জেন্সি ফান্ডে কত আছে, এটা তো আমি আসলে বলতে পারছি না। তো আপনি কীভাবে জিনিসগুলো ম্যানেজ করবেন আপনি তো ভালো জানবেন, তাই না? তো এত টাকা খরচ করে আপনি কেন আসলে ইউরোপে আসবেন স্টুডেন্ট ভিসাতে? জিনিসগুলো আমি চিন্তা করার জন্য বলছি আপনাদের। নেদারল্যান্ডস, নেদারল্যান্ডস এমন একটা পেজ বা এমন একটা দেশ যেখানে জব ক্রাইসিসের থেকেও আপনার বাসা ভাড়া পাইতে কষ্ট, বাসা ভাড়ার রেন্টটা অনেক বেশি হাই। ইভেন নেদারল্যান্ডস খুবই এক্সপেন্সিভ একটা দেশ, এমন এক্সপেন্সিভ যে এক্সপেন্সিভের আসলে কোনো মূল্য হয় না। তার কারণ হচ্ছে নেদারল্যান্ডস কিন্তু পড়াশোনার জন্য বেশ ভালো দেশ, বাট প্রবলেমটা হচ্ছে এক্সপেন্সিভ এবং টিউশন ফিটা বেশি। আপনি রিসার্চ করতে পারবেন যে নেদারল্যান্ডসে ব্যাচেলর বা মাস্টার্স করতে খরচ কেমন হয়, লিভিং এক্সপেন্সটা কেমন হয় সেটা। এই জিনিসগুলো আপনারা একটু চিন্তা করে দেখবেন। আমি ভিডিও লাস্টে এসে আমি আপনাদের আরও কিছু কনস বলবো প্রতিটা দেশ আমি কেন বলতেছি। সুইডেন, সুইডেনে কি সমস্যা? সুইডেনে রিসেন্ট টাইমসে কিন্তু পিআর পলিসি চেঞ্জ করছে ফার্স্ট অফ অল। সেকেন্ডলি, সুইডেনও কিন্তু হাই এক্সপেন্স একটা দেশ। সুইডেনে কিন্তু এখন অনেক বেশি কম্পিটিটিভ হয়ে গেছে সব কিছু। এখন আপনি থেকে যদি অফার লেটার পেতে হয় আপনার থেকে অনেক বেশি স্ট্রাগল করতে হবে, এটা কিন্তু মাস্ট বি। সো জিনিসগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আমি কিন্তু আপনাদের বাস্তবতা বলতেছি। এখন আমি বললাম যে আপনি সামহাও চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে আপনি সুইডেন, বেলজিয়াম, নেদারল্যান্ডস বা আয়ারল্যান্ড বা ইউকের দিকে আপনি ব্যাচেলর বা মাস্টার্স কমপ্লিট করলেন, বাট what if দেন, এরপর আসলে আপনি কী করবেন?
লিথুনিয়া, হ্যাঁ, আমার ম্যাক্সিমাম ভিডিও লিথুনিয়া। লিথুনিয়া কী সমস্যা? লিথুনিয়াতে কিন্তু জব ক্রাইসিস সবাই জানেন। ইভেন লিথুনিয়াতে যারা যাচ্ছে সবাই কিন্তু ইতালি বা ফ্রান্সে পালাচ্ছে। সো এখন আসলে জিনিসটা আপনি জানেন ভালো কেন পালাচ্ছে, কজ জব নাই, শীতকালে কোনো জবই পাওয়া যায় না, এবং জব না পাইলে হচ্ছে আপনার সারা তারা সার্ভাইভ করবে কীভাবে, টিউশন ফি দিবে কীভাবে, পালাচ্ছে। তো এখন ওই জন্য ভিসা রেশিও কমাই দিচ্ছে অনেক বেশি। সো এই আর কি। ফিনল্যান্ড, ফিনল্যান্ড আমি মনে করছি সবচেয়ে ইজি একটা দেশ আপনি যদি ভিসা পেতে চান। সমস্যা হচ্ছে অন্য জায়গাতে, সমস্যা হচ্ছে ফুল ফান্ড নিয়ে যদি আপনি আসতে না পারেন। হ্যাঁ, এটাও বলছি ফিনল্যান্ড কিন্তু ফুল ফান্ড প্রোভাইড করছে যদি আপনার C G P A three point eight zero up থাকে, আইএলটিএস সেভেন থাকে, পাবলিকেশন কিউ ওয়ান জার্নালে কয়েকটা থাকে, তাহলে আপনি অবশ্যই ফিনল্যান্ডে আসতে পারেন। সমস্যা হচ্ছে ফিনল্যান্ডে কিন্তু ফুল ফান্ড না পেলে কোনো জবই নাই। এবার আপনি যদি কোয়ালিফাইড, হাই কোয়ালিফাইড, আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার জব স্কিল, আপনি আইটিতে এমবেডেড সিস্টেম ডিজাইন করেন, আপনি প্রোগ্রামিং করেন, ডাজন্ট ম্যাটার। আপনি যদি ফিনিশ না জানেন, আপনার যদি ওই লেভেলের রেফারেন্স না থাকে, তাহলে আপনি জব পাবেনই না। এটা কিন্তু একটা হার্ড রিয়ালিটি যেটা আমি সবসময় বলি। ফিনল্যান্ডে কিন্তু হাই এক্সপেন্স একটা দেশ। ফিনল্যান্ডের আরেকটা সুবিধা আমি আলাদাভাবে বলি, সেটা হচ্ছে আপনারা যদি ওয়াইফ নিয়ে যান তাহলে একটা কেলা বেনিফিটস নামের একটা ইউরো পাওয়া যায়, যেটা দিয়ে হয়তো আপনার সার্ভাইভ করতে পারছেন। বাট এটা আসলে ইসলামিক দৃষ্টিতে এটাতে মদ বা শুকরের মাংসের যে ট্যাক্সের টাকাটা সেটাও ইনক্লুড থাকে। সো।